আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাইরা আপনারা অউ যে ঘর যেখান, কালকে একটা ভিডিও দিছিলাম আমি আপনাইন্তরে, সাইডর খুঁটা ঢালাই করছি, খুঁটা ফালাইছি। তো আইজকু মাঝখানোর সম্পূর্ণ হাবুগুলিন খুঁটা পড়ি গেছে, যতটা খুঁটা ই ঘরো লাগে সবগুলিন খুঁটা পড়ি গেছে। তো খুঁটা ফালাইয়া আমি আপনাইন্তরে দেখাই, অউ যে দেখতে পাইরা পোস্ট, ওয়ারফার সাইডো সাইডর পোস্টও ঢালাই দিলাইছি। অউ যে পোস্ট যেটা সাইডো সাইডর পোস্ট ওয়ারফার ঢালাই দিলাইছি। অউ দেখরা নি, ওয়ারফার সাইডো সাইডর পোস্ট যেটা আগুনো ঢালাই দিলাইছি। অউ দেখউক্কা, ঢালাই অই গেছে, হাবুগুলিন ঢালাই দিলাইছি। অউ দেখরা নি, হাবুগুলিন ঢালাই দেওয়া অই গেছে। 20টা খুঁটা ঢালাই দিলাম, তল 20টা খুঁটা ঢালাই দিলাম, আপনার 10টা খুঁটা খাড়া করলাম। কাম বেশ করলাম না কম করলাম একটু জানাইবা আপনারা কমেন্টর মাধ্যমে। অউ দেখরা নি, খুঁটা ওগুলো ঢালাই করলাম, ইনো কিছু তক্তা শর্ট মারিছে, মাছর কার্টন দি মারি দিছি। অউ দেখরা নি, তক্তা শর্ট মারিছে, বাদে মাছর কার্টন দি মারি দিছি। তো খুঁটার মোটামুটি সাইডো সাইডো লিন্টার, কাইল থাকি লিন্টারর কাম চলবো, দেখতে পাইবা আপনারা লিন্টারর কাম কিলা করি না করি সম্পূর্ণ আপনাইন্তরে দিমু, দেখতে পাইবা আপনারা। অউ দেখরা নি, লিন্টারর কাম কাইল থাকি স্টার্ট অইবো, মাটির কাম স্টার্ট অইবো। আইজকু তো ঢালাই দিছে, কাইল খুলিয়া মোটামুটি কাইল বিয়াল থাকি কাম স্টার্ট অইবো। অউ দেখরা নি। তো কিলা অইছে ভাই অকল জানাইবা আপনারা কমেন্ট করিয়া, কামটা কিলা অইলো। আর কামটা ভালা লাগলে আপনারা শেয়ার করি দিবা ভিডিওটা। আর যেরা বাইরে বাইরে যে হিসাবে সাপোর্ট কররা, আপনারা ওই হিসাবে সাপোর্ট করবা, like comment share করিয়া দিবা ভিডিওটা। অউ দেখরা নি, ইতারও তল হাবুলিন তো রই গেছে। মাঝে মাঝে এখন তিন রড দিছি, আর জংশনর জাগা চাইর রড দিছি। আর কিন্তু খুঁটা হাবুলিন 10 mm-র আছে, সবগুলিন খুঁটা 10 mm। অউ দেখরা নি মাজর এগুন। একটার তলে মশলাও দিছি, বুঝছইন না নি? মশলা বহুত মশলা আছে, প্রায় আপনার দুই ব্যাগ দি তিনটা ঢালাই করছে, দুই ব্যাগ দি তিনটা ঢালাই করছে। তো কামটা কিলা অইছে ভাই অকল আপনারা কমেন্ট করি জানাইবা। আর ও পর্যন্ত কাম করলাম আইজকু, তো সারাগুলিন খুঁটার তল অই গেছে, তো আপনাইন্তরে দেখাইলাম। আর কিলা কিতা আপনাইন্তে জানাইবা।